আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের আগমন গাজীপুর মণিপুরের পক্ষ থেকে, শিকদার মার্কেটের পক্ষ থেকে নারায়ণ। আলহামদুলিল্লাহ করবেন না। এই এই বাহিনী, এই কইতে আইছে 1000 1000 করে সিট। না না না, যারা গেছেন গা আবার আইছে। হ্যাঁ, আওয়াজ দেন কা? আগেই তো কইছি যারা গেছিল গা, আবার যারা বসছে একবার 1000 করে সিটের ভাড়া, কতক্ষণ না গা? হ্যাঁ, তাহলে এটা ঠিক হয়ে যায়। হ্যাঁ, আর হুজুরের সাথে যারা আইতেছে এটা তো হুজুরের খাস ভক্ত মুরিদান, এনে তো আর কোনো কথা নাই। আলহামদুলিল্লাহ বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
টান দেন, এটা টান দেন, এটা পুরো না, আরে টেবিল টান দেন মিয়া।
আল্লামা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
মুহতারাম হাজির, যারা আমরা এদিক সেদিক আছি, অতি সত্বর আমরা মাহফিলে চলে আসি।
ঠিক আছে রে ভাই, লাগাইতেছি।
এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, লিল্লাহি তাকবীর। এই পর্যায়ে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা
দেন দেন, মারেন মারেন মারেন।
আলহাজ হযরত মাওলানা আব্দুল খালেক শরিয়তপুরী দামাত বারাকাতুহু। আলহাজ হযরত মাওলানা আব্দুল খালেক শরিয়তপুরী দামাত বারাকাতুহু। হুজুরকে ওনার মূল্যবান বয়ান পেশ করার জন্য।